আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফিজিক্স 1 Nonmajor যে বিষয়টি রয়েছে, এই বিষয়টির সর্বনিম্ন কয়টা চ্যাপ্টার পড়লে পাস করতে পারবো, কীভাবে ভালো প্রিপারেশন নিতে পারবো, কয়টা চ্যাপ্টার পড়লে ফার্স্ট ক্লাস, কয়টা চ্যাপ্টার পড়লে তুমি সব প্রশ্নের অ্যান্সার দিতে পারবা, ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেই বিষয় সম্পর্কগুলো জানবো। তো সেগুলো জানার আগে আমি কিছু কথা বলে নিই। যেমন আমাদের প্রতি পরীক্ষার আগে যেমন একটা বিষয়ের উপরে সেই বিষয়ের পূর্ণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়, সেটাই আজকেও দেওয়ার চেষ্টা করবো পরিপূর্ণভাবে। এবং তোমরা একটু কমেন্ট করে ফেলো যে কে কোন ক্লাস থেকে আমাদের ভিডিওটি দেখতেছো বা আমাদের হোম টিউটোরিয়াল একাডেমিটাকে ফলো করা হয়। আর হ্যাঁ, এখনও তোমাদের পরীক্ষার 7 দিন রয়েছে, তোমরা চাইলে আমাদের শর্ট সাজেশন পারচেস করে সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারো, মাত্র 50 টাকা ফি। আর ক্লাস এবং সাজেশন সহ আমাদের ফি, যারা এই ভিডিওটা দেখে আমাদেরকে নক দেবে তারা এই বিষয়টি 310 টাকায় পারচেস করতে পারবে, একদম ডিসকাউন্ট করে দিলাম। কত টাকায়? এই ভিডিওটি দেখে যারা ফিজিক্স 1 পারচেস করতে চাইবে তারা 310 টাকায় আমাদের ক্লাসটি পারচেস করতে পারবে সাজেশন সহ 01767351308 নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে। আচ্ছা, এখন বলি ফিজিক্স 1টাতে আসলে ক বিভাগ থাকে, খ বিভাগ থাকে, গ বিভাগ থাকে। এখানে খ গ বিভাগে এখানে 10 মার্ক, এখানে হচ্ছে 4 5 20 20 মার্ক, এখানে হচ্ছে 50 মার্ক, রাইট? 70 80, টোটাল হচ্ছে 80 মার্কের পরীক্ষা হয়। এই 80 থেকে কেউ যদি 32 পায় সেক্ষেত্রে তার 5 মার্ক উঠে যায়। আমাদের টার্গেট প্রথমত থাকবে 32 ওঠানো, যাদের প্রিপারেশন খারাপ। এখন বলি এই খ ও গ বিভাগে আবার একটা পার্ট থাকে যেটা হচ্ছে গাণিতিক, ঠিক আছে? তোমরা তো থিওরি টাইপগুলো পড়বে, পাশাপাশি গাণিতিক পার্টেরও একটা প্রিপারেশন, ভালো প্রিপারেশন প্রয়োজন রয়েছে। ওকে, তো প্রথমেই আমরা আসি আগে ক বিভাগ কোনগুলো পড়বে। ক বিভাগ 2010 বা 14 যেখান থেকে থাকুক বোর্ড প্রশ্নগুলো তোমরা পড়ার চেষ্টা করবে। সবচেয়ে ভালো হয় 2010 থেকে 2022 পর্যন্ত যদি পড়তে পারো, সেক্ষেত্রে দেখা যাবে 8 থেকে 10টা কমন পেয়ে যাবা ইনশাল্লাহ, যদি প্রশ্নের প্যাটার্ন সেম থাকে। এখন খ ও গ বিভাগের জন্য আমরা দেখার চেষ্টা করি কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ এবং কিভাবে পড়তে হবে। দেখো চ্যাপ্টার 1 যেটা ভেক্টর বিশ্লেষণ রয়েছে, এই চ্যাপ্টার থেকে মোটামুটি 15 মার্ক থাকে। কত মার্ক থাকে? অবশ্যই ভিডিওটা তোমরা শেয়ার করবা, ঠিক আছে? তাহলে পরবর্তী পরীক্ষাগুলোর জন্য দ্রুত দ্রুত গাইডলাইন ভিডিওগুলো দেওয়া হবে। ভেক্টর বিশ্লেষণ যে বইটি রয়েছে, চ্যাপ্টারটি রয়েছে, এখান থেকে মোটামুটি 15 মার্ক থাকে। সবথেকে ইম্পর্টেন্ট কথা যে দুইটা থিওরি রয়েছে স্টকস এবারের জন্য, স্টকস এবং মেবি গ্রিন। গতবার যদি এই দুটার মধ্যে না আসে তাহলে এই দুটো থেকেই তোমাদের একটা প্রশ্ন কমন থাকে 10 মার্ক, ঠিক আছে? কত মার্ক? 10 মার্ক কমন থাকে সাধারণত। তো এই ভিডিওটা তোমরা যে সময় দেখো না কেন উপকৃত হওয়া। তো যে উপপাদ্যটা থাকে সেখান থেকে 10 মার্ক কমন থাকে এবং এখান থেকে থাকবে একটা গাণিতিক পার্ট থাকবে, ঠিক আছে? সব মিলে মোটামুটি দেখা যায় যে 15 মার্কের ক বিভাগ সহ 15 থেকে 16 মার্কের প্রশ্ন থাকে। তাহলে আমাদের যে 32 মার্ক রয়েছে পাঁচ মাস তুলতে, এখান থেকে আমরা 15 মার্ক পাচ্ছি। আর যদি ক বিভাগে ধরে যদি 8 মার্ক, তাহলে 15 আর 8 হচ্ছে 8 5 14, 24 মার্ক অলরেডি আমরা একটা চ্যাপ্টার পরে কাভার করতে পারছি, যেটা এতদিন পর্যন্ত যত পরীক্ষা হয়েছে সবগুলোতে একইভাবে হয়েছে, ভেক্টর বিশ্লেষণ থেকে 15 মার্কের মতো থাকেই। তাহলে তুমি এই চ্যাপ্টারটাও যদি কেউ ভালোভাবে পড়ে সে 24 মার্ক কভার করতে পারবে। আমাদের হাতে 7 দিন, তাই না? আমার খুব ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। চ্যাপ্টার 2 কাজ শক্তি ক্ষমতা থেকে 5 থেকে 10 মার্ক কমন থেকে থাকে, ঘূর্ণন গতি থেকে 5 থেকে 10 মার্ক কমন থাকে, মহাকর্ষ থেকে 15 থেকে 10, 10 থেকে 15 মার্ক কমন থাকে, চ্যাপ্টার 5 স্থিতিস্থাপক থেকে 5 থেকে 10 মার্ক কমন থাকে। তো এটা কি বিগত প্রশ্নগুলো অ্যানালাইসিস করে, তো হয়তো কোনোটা কম বেশি হতে পারে। তো তাহলে দেখো, তোমরা যদি এই প্রথম পাঁচটা চ্যাপ্টার কেউ টার্গেট নেই এই 7 দিনে, যাদের প্রিপারেশন একদমই খারাপ, যারা আমাদের এখনো কোর্স কিনে এই প্রথম 5টা চ্যাপ্টার পড়তে পারবে, বা যাদের ক্রীড়া আছে বা যাদের পড়া আছে, এই 5টা চ্যাপ্টার পড়লেও সে ফার্স্ট ক্লাস মার্ক তুলতে পারবে। কেননা দেখো, ক বিভাগে যদি 8 মার্ক ধরি, এখানে 15 মার্ক, এখানে ধরলাম সর্বনিম্ন 5 মার্কে ধরলাম, তাহলে এদিকে 15 আর 24 আর 5-এ কত, 24 আর 5-এ 29, 29 এখানেও 5 ধরলাম, 29 আর 5-এ 33, 33 এখানে ধরলাম 10, 43, 43 আর 5-এ 48। অলরেডি কিন্তু আমাদের ফার্স্ট ক্লাস মার্ক উঠে যাচ্ছে। কত পার্সেন্ট মার্ক? 60% মার্কস পেয়ে যাবো আমরা চ্যাপ্টার 5 পর্যন্ত ভালোভাবে কমপ্লিট করতে। সেই ক্ষেত্রে এক্ষেত্রে কি তোমার কভার করতে হবে, এই চ্যাপ্টারগুলো গাণিতিকগুলো সুন্দরভাবে কভার করতে হবে, ঠিক আছে? তো প্রথম টার্গেট কি থাকবে আমাদের? প্রথম 5টা চ্যাপ্টার খুব ভালোভাবে প্রিপারেশন না। এখন আসি 100% কমন পাওয়ার জন্য। চ্যাপ্টার 6 পৃষ্ঠটান 10 থেকে 15 মার্ক থাকবে এবার ইনশাল্লাহ। প্রবাহী গতিবিদ্যা থেকে 5 থেকে 10 মার্ক থাকবে। চ্যাপ্টার 8 তরঙ্গ থেকে 5 থেকে 10 মার্ক থাকার সম্ভাবনা বেশি, 10 মার্ক থাকার সম্ভাবনা বেশি। এরপরে চ্যাপ্টার 9 থেকে স্পন্দন গতি থেকে 10 মার্ক থাকার সম্ভাবনা বেশি। চ্যাপ্টার 10 থেকে জ্যামিতিক 5 মার্ক থাকে। তো যারা 100% কমন পেতে চাও কম চ্যাপ্টার পড়ে 100% বা 80% মার্ক বা A+ mark, তারা এই 5টা সাথে এই তারপর 6 নম্বর শুরু করে 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, এই 10 নম্বর চ্যাপ্টার পর্যন্ত যারা কমপ্লিট করতে পারবে, গাণিতিক এবং খ ও গ বিভাগ, গাণিতিক ও খ ও গ বিভাগ, তারা এই 10টা চ্যাপ্টার থেকেই 100% অ্যান্সার করতে পারবে। তো যাদের প্রিপারেশন মোটামুটি ভালো বা একদমই খারাপ, তারা এই 10টা চ্যাপ্টারকে 7 দিনে টার্গেট নিতে পারো। প্রথমে কীভাবে করবে, আমাদের সাজেশনের 99% এবং হচ্ছে 100%গুলো আগে সেই চ্যাপ্টারগুলো শেষ করবা, বুঝছো? ধরো প্রথম 5টা চ্যাপ্টার তুমি প্রিপারেশন নিবা, আগে 99% এবং 100% প্রিপারেশন নিবা, তারপরে নন ইম্পর্টেন্টগুলো প্রিপারেশন নিবা, নিয়ে 5টা চ্যাপ্টার কভার করবা। আবার এইগুলোতে আসবে যখন, এগুলোর আবার 99% 100%গুলো কভার করবা, এরপর নন ইম্পর্টেন্টগুলোও কভার করবা। এভাবে 10টা চ্যাপ্টার কেউ ভালোভাবে যদি কমপ্লিট করে ইনশাল্লাহ সে 100% মার্ক অ্যান্সার করে আসতে পারবে। এখন আরও কিছু কথা বলি যে এই 99% যে প্রশ্নগুলো রয়েছে মোটামুটি 30টার মতো রয়েছে বা 30 থেকে 35টা, সেগুলো কমপ্লিট করলে হবে। এখন আরও কথা বলি যে চ্যাপ্টার আলোর প্রকৃতি, এখান থেকে প্রশ্ন হয় না বললেই চলে, কখনো যদি হয় 5 মার্কের হয়, এই জন্য আমার পেড বেসে এটা করায় না, ঠিক আছে। ব্যতিচার থেকে 5 থেকে 10 মার্ক হয়, এবং অপবর্তন থেকে 5 মার্ক হয়, সমবর্তন থেকে কখনো হয় না। তো এই চারটা চ্যাপ্টার থেকে, এই চারটা চ্যাপ্টারের ভিতর থেকে দুইটা চ্যাপ্টার থেকে 5 + 5 এরকম 10 মার্কের প্রশ্ন হয়ে থাকে। এর জন্য আমরা এগুলো পেইড বেসে করে না, কেন চারটা চ্যাপ্টার প্রিপারেশনে তুমি মাত্র 10 মার্ক মানে কমন পাবা। আমাদের তো দেখা যাচ্ছে যে খ বিভাগে 5টা লিখতে হবে, গ বিভাগে 5টা লিখতে হবে, তাহলে তো কনফার্ম, রাইট? তাহলে তোমরা এই ভিডিও দেখে এতটুকু কনফার্ম পাচ্ছ যে কীভাবে প্রিপারেশন নিতে হবে। তাহলে কি করবো, প্রথমে চ্যাপ্টার 1-এর থিওরি রয়েছে, যেগুলো রয়েছে প্রশ্ন পড়ে নেবো ভালোভাবে, 15 মার্ক ইনশাল্লাহ কাভার থাকবে। আমি যখন পড়েছিলাম আমি পাস করার জন্য এই চ্যাপ্টার 1টাকে প্রাধান্য দিয়েছিলাম, আর এই চ্যাপ্টার 1 ভালোভাবে করার ফলে দেখা গেছে যে সহজে পাস করে ফেলেছিলাম ইনশাল্লাহ। তো দেখো, তাহলে আমাদের ফুল যেটা আমাদের যে কমপ্লিট প্যাকেজ কীভাবে, প্রথমে ক বিভাগ প্রিপারেশন নিব ভালোভাবে, এবার চ্যাপ্টার 1 থেকে 5 ভালোভাবে প্রিপারেশন নেওয়া শেষ করবো গাণিতিক সহ, এবার 5টা চ্যাপ্টার শেষ করে এবার 6 থেকে, এটা আমাদের পাশের জন্য একটা টার্গেট থাকবে, 5 মার্ক কভার করে বা ফার্স্ট ক্লাস মার্ক কভার করে আমরা 6 থেকে আবার 10 পর্যন্ত করবো, ইনশাল্লাহ 100% কমন থাকবে। এরপর এগুলো শেষ করে এই চারটা চ্যাপ্টার থেকে শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, শুধু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো পড়বা, ঠিক আছে? আর আজকে সলভ ক্লাসে দেওয়া হবে যে যে চ্যাপ্টারগুলো সলভ ক্লাস দেওয়া নেই বা যে ক্লাসগুলো দরকার, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Home Tutor 55 সাথে থাকুন। I hope তোমাদের অনেকটা কনফিডেন্স বৃদ্ধি পেয়ে গেছে যে কীভাবে ফিজিক্স 1 নন মেজরে তোমরা একটা প্রস্তুতি নিতে পারবে ভালোভাবে। তো সাজেশনটা পেইড হওয়ার জন্য আমাদের ফ্রি দেওয়া যাচ্ছে না, তো আমরা ধীরে ধীরে পেজে ধীরে ধীরে পোস্ট করার চেষ্টা করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Home Tutor 55 সাথে থাকুন। আর 24-25 ব্যাচের পেইড ক্লাস কন্টিনিউ রয়েছে, আর যারা তোমাদের জুনিয়ররা ভর্তি হতে চাইবে তাদেরকে অবশ্যই অবশ্যই মেনশন করে জানিয়ে দেবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।